এবার অবশেষে নিশ্চিত হলো আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। গ্রুপ পর্বে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা আমেরিকার আসর শুরু করেছিল আর্জেন্টিনা। সেই কানাডাকেই আবার সেমিফাইনালের প্রতিপক্ষ হিসেবে পেল তারা। হন্ডুরাসের পর কোপা আমেরিকায় প্রথমবার অংশ নিয়ে সেমিতে ওঠার রেকর্ড করেছে কানাডা। আর এবার সেমিতে তারা মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, আজ ভোরে টেক্সাস স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মাঠে নেমেছিল কানাডা এবং ভেনেজুয়েলা। সেই ম্যাচটিতে যে জয় পাবে সেই হবে আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। ম্যাচটিতে 1-1 গোলে মূল ম্যাচ শেষ হয় সমতায়। টাইব্রেকারে গড়ায় ম্যাচ। টাইব্রেকারে পেনাল্টি শুটআউটে 4-3 গোলে জিতে যায় কানাডা। 90 মিনিটের এই ম্যাচে সরাসরি হয় টাইব্রেকার। তাতে কানাডার গোলরক্ষকের অসাধারণ কৃতিত্বে জয় পায় তারা। দর্শক, ফাইনালে ওঠার লড়াইয়ে আগামী 10 জুলাই শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে কানাডা। আর্জেন্টিনার বিপক্ষে গ্রুপ পর্বে একবার মুখোমুখি হয়েছিল কানাডা। সেই ম্যাচে 2-0 গোলে হেরেছিল তারা। সেই ম্যাচে অবশ্য বেশ কিছুটা সময় সমানতালে আর্জেন্টিনার সাথে লড়াই করেছিল কানাডা। তবে শেষ পর্যন্ত আর্জেন্টিনার কাছে কয়েকদিন আগে সে গ্রুপ পর্বের ম্যাচে 2-0 গোলে হেরেছিল তারা। এবার সেমিফাইনালে 10 জুলাই আবারও আলবিসেলেস্তিদের মুখোমুখি তারা। এবারের কোপা আমেরিকাতে বেশ দারুণ কিছু করে দেখিয়েছে কানাডা। প্রথমবারের মতো কোপা আমেরিকা খেলছে দলটি, আর তাতেই উঠে গিয়েছে কোপা আমেরিকার সেমিফাইনালে। দর্শক, আর্জেন্টিনা এবং কানাডা গ্রুপ পর্বে এক গ্রুপে ছিল। সেখান থেকে চিলি এবং পেরুকে বাদ দিয়ে কানাডা উঠে গিয়েছিল কোয়ার্টার ফাইনালে। আর কোয়ার্টার ফাইনালে আজ ভেনেজুয়েলাকে হারানোর মাধ্যমে সেমিফাইনালে উঠে গিয়েছে তারা। সেমিফাইনালে আর্জেন্টিনার সামনে কঠিন পরীক্ষা দিতে হবে কানাডাকে। দর্শক, সেমিফাইনালের লড়াইয়ে আগামী 10 জুলাই কানাডার বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। তো প্রিয় দর্শক, ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি কানাডা? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।